Khulumkha lamsogo Asian Times ni Kokborok koktwma, no logi tongo ang Pinky Tao. Koktwma sukrubui bisi brumno montri bokhorok Narendra Modi ni achaima salno bwskango rwgwi BJP juda juda sebamulok tangbwtang palaio. Bisi 75 pungma salno naharmungo juda juda tangbwtang yago nakha haste BJP. Taklai bisio 17 September ni simi 2 October jora juda juda tangbwtang hasteo bo palaijaknai. Oboni bisingo Swachh Bharat Abhiyan thwi rimani bathak thaini logi juda juda tangbwtang bo tongnai. O kokrokno nawi Sangosalo Pradesh BJP tangnogo Seva Prakhik Pradesh Tangbwtang 2025 khlaijakha. O tangbwtango phaimanjak phaikha hasteni montri okra Doctor Manik Saha, BJP haste achukphang eba Rajya Sabha ni sangsad Rajib Bhattacharya logi tei kubunrok.
আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে 17ই সেপ্টেম্বর ওনার জন্মদিন, কিন্তু ভারতীয় জনতা পার্টির ওনার জন্মদিনকে একটু অন্যভাবে পালন করে এবং এটাকে আমরা সেবামূলক যে কাজ সেগুলো আমরা করি এবং সেবা পাখোয়াড়া নাম দিয়েছি আমরা। এবং 17 তারিখ থেকে 2nd October পর্যন্ত বিভিন্ন কার্যক্রম আমরা রাখব। এবং এই বছর উনি মাননীয় প্রধানমন্ত্রীজি 75 বছরে উনি পদার্পণ করছেন। তো প্রতি বছরেই আমাদের এই সেবা পাখোয়াড়া এই যে প্রোগ্রাম আমরা করে থাকি, কিন্তু এই বছর একটু আলাদা, কারণ মাননীয় প্রধানমন্ত্রীজির 75 ইয়ার্স সে উনি পড়ছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিভিন্ন যে বিশেষ করে উনার সময় যে 13 বছর গুজরাটে ছিলেন মুখ্যমন্ত্রী হিসাবে, এবং সেখানে উনি কি কি করেছেন এবং উনার যে জীবনে কি কি মানুষের জন্য করেছেন, উনার বাল্যকাল থেকে শুরু করে উনার যৌবনকাল থেকে শুরু করে মানে বিভিন্ন যে ফেজগুলো আছে ওনার জীবনে, সব ফেজ নিয়ে আজকে আলোচনা আমরা বেশি জোর দেব। এবং সেখানে যেভাবে উনি দেশের জন্য কাজ করেছেন, রাজ্যের জন্য কাজ করেছেন, গুজরাটে এখনও কাজ করছেন, এই বিষয়ে বিভিন্ন কার্যক্রম আমরা রাখছি। আমরা এর মধ্যে 25th September আরেকটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে আমাদের পণ্ডিত দীনদয়ালজির জন্মদিন, উনার বিষয়ে আমরা আলোচনা রাখবো 25th September. পাশাপাশি 2nd October যেটা আমাদের মানে এই পাখোয়াড়ার যে লাস্ট দিন, সেটা হচ্ছে আমাদের যে father of India, আমাদের দেশের যিনি দেশের জন্য বলিদান হয়েছেন, আমাদের যে মহাত্মা গান্ধীজি, ওনার জন্মদিনকে আমরা পালন করি। তো এরকম বিশিষ্ট যেরকম লিজেন্ড ব্যক্তি, তাদের সম্পর্কে আলোচনা হবে। পাশাপাশি সাধারণ মানুষের জন্য, বিশেষ করে যেখানে মাননীয় প্রধানমন্ত্রীজির যে নির্দেশ এবং আমাদের পার্টির যে নির্দেশ, যে আমরা সাধারণত জন্মদিন যেভাবে পালন করে থাকি তার থেকে একটু আলাদাভাবে আমরা করছি এখানে। তো এখানে আমরা সবাই জানি যে cleanliness of the city or cleanliness of the state, সেখানে স্বচ্ছ ভারত অভিযান চলবে। ব্লাড ডোনেশন থেকে আরম্ভ করে আমাদের বিভিন্ন যেসব ডোনেশন আমরা করে থাকি সেই বিষয়গুলো থাকবে। ওনার যে জীবন নিয়ে এখানে বিভিন্ন জীবনী নিয়ে বিভিন্ন মেলা হবে, ফটো যে প্রদর্শন সেই সবগুলো আসবে। আরও অন্যান্য সমস্ত আমরা ডিসিশন আজকে এখানে বসে আলোচনা হবে। আমাদের সাথে আজকে আমাদের মাননীয় ত্রিপুরা প্রদেশের যিনি সভাপতি আছেন উনিও আমাদের সাথে আছেন, এবং নরেশ বনসালজি, ডক্টর নরেশ বনসালজি রাজ্যসভার সদস্য, উনি দিল্লির থেকে এসেছেন, উনি আমাদের মার্গদর্শন করবেন। আমাদের পার্টির থেকে কী কী আমরা এই যে 14 দিন আমরা কি কি করব সেই বিষয়ে উনি কথা বলবেন।
Hakotor beremni koktum সংস্থানি koktwmao saimankha swlai thangkha Bharatni GST কাঠামো। 4 স্তরনি GST tabukni simi 2 স্তরনি GST কাঠামো wngkha। Tabuk jora Bharatni manwirokni sakao joti kaibrwi bago GST কার্যকর wngkha। 5%, 12%, 18% tei 28% slab bad wngwi tongkha। Kwtal GST কাঠামোni simi tongnai kebol 5 tei 18%. Ageno jolpana tongmani o kainwi slab batil wngwi thanai. O khetro 12% GST dajjo wngkha. Oboni bisingo 99% manwini sakao 5% arop wngwi mano tei jesok manwini sakao aswk sal 28% arop wngwi tongkha. Oborokni bisingo prai 90% manwini sakao 18% dajjo wngwi mano.
Reform is not just on rationalizing rates. It's also on structural reforms. It's also on ease of living, so that businesses can do their business of working together with the GST with a great ease. So we have corrected inverted duty structure problems. We've resolved classification related issues, and we have ensured that there will be stability and predictability about the GST. Rate rationalization, of course, we've reduced the slabs. There shall be only two slabs, and we are addressing also the issues of compensation cess. Ease of living, simplifying registration, return filing, and refunds. I'm not getting into greater details, you'll get to know about it. But then these reforms have been carried out With a focus on the common man. Every tax levied on common man's daily use items have gone through a rigorous looking into, and in most cases the rates have come down drastically. Labor-intensive industries have been given a good support. Farmers and agriculture as a whole will also benefit by the decisions we have taken today. Health-related also will benefit. So the key drivers of economy have been given a prominence. And much before I get into the details, I want to thank every member of the GST Council, every finance minister who attended the GST Council today. There was no absence. Everyone was present. We've had a day-long intense discussion, but I'm grateful to each one of them. At the end of the day, they said, we're all together for the sake of the common man. एक भी रिजर्वेशन के साथ नहीं समर्थन किए, मगर पूर्ण मन से भरपूर सपोर्ट दिए हर राज्य के वित्त मंत्री। इसीलिए मैं जीएसटी काउंसिल को आभार कहना चाह रही हूँ कि लंबा चौड़ा डिस्कशन चला आज, मगर आखिर हर मेंबर इसके लिए समर्थन दिए, इसीलिए मैं धन्यवाद कहना चाह रही हूँ। इधर उधर के छोटे छोटे बात हो सकता है, मगर कंप्लीटली रेट रेशनलाइजेशन में सभी मंत्रीगण समर्थन दिए। एंड मैं इस विषय में आभार पहले व्यक्त करना चाह रही हूँ माननीय प्रधानमंत्री जी को, क्योंकि पहले से almost for 8-9 months he's been after me saying आप कुछ जीएसटी में राहत दिलाओ जनता के लिए। उसका इंटेंसिव वर्क किए। हमारे MOS compensation cess के ऊपर चेयर कर रहे थे group of ministers. He worked very hard with all of them. Samrat Chaudhary ji worked on the rate rationalization. And not only the chair, but the members of each of these GOM have worked very hard. I'm absolutely appreciative of every one of the ministers. इस समय का मांग को समझ करके समर्थन दिए, इसीलिए उन सबको मैं आभार व्यक्त करना चाह रही हूँ। There's also, of course, trade facilitation measures and process reform, वो भी इसमें शामिल है, जिससे enhanced verification measures which are aimed at curbing fraud have led to complex documentation, उसको भी simplify करने का और data analysis वगैरह है। Process reform के ऊपर मैं विस्तार से आपके question answer के समय मैं जवाब दूंगी, मगर primarily I'm sure all your interest is to know where is what, which one comes down in rate. उसमें एक Just indicate करते हुए I'll stop my input. If Revenue Secretary has anything more he can add. उसके बाद आपके question answer करते हुए हम बाकी सबको cover करेंगे। Common man and middle class items में there is a complete reduction. Reduction from 18 or from 12 to 5%. I list out those items, all of whom have come to 5% from either 18 or from 12. Common man items such as hair oil, toilet soap bars, soap bars, shampoos, toothbrushes, toothpaste, bicycles, tableware, kitchenware, and other household articles have all come to 5, whether they were in 18 or whether they were 12. Similarly, reduction of GST from 5% to nil. 5 se
Phirangni poriseba haima wngmani bagwi joljagwi kasaka Dharmanagar Krishnapur amchaio tongnai lukurok srangsali horni 9ta ni simi chengwi horni 10ta jora lahar kasulaikha Dharmanagar Krishnapur main laharo amchaini lukurokni kok samung talnwi taltham romwi amchaio regular phirangni jwngjal wngwi tongma bagwi tongnai amchaini lukurok lama kasulaikha.
বাড়ির সামনে, মানে বিভুবাবু যাকে বলা হয় আর কি, ওনার বাড়ির সামনে অবরোধ করছি।
কি
7টার থেকে আমরা এই অঞ্চলে কারেন্ট নেই, এটা আজকে শুধু না, দীর্ঘদিনের সমস্যা। কিন্তু আজকে তো এমন টেম্পারেচার আজকে কয়েকদিন থেকে 7টার থেকে কোনো কারেন্ট নাই। বিভিন্নভাবে বিভাগের সঙ্গে যোগাযোগ করার পরেও ওনার কোনো রেসপন্স দিতেছেন না। আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি প্রায় 9টার সময়। আমার ঘরে পোলাপান আছে, ওনার ঘরে ছোটো বাচ্চা আছে, ওনারা অনেক কষ্ট কষ্ট করতেছেন। এই কারণে আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি যাতে একটা পার্মানেন্ট সলিউশন দরকার।
দপ্তরের লোক কি এসেছিল?
হ্যাঁ, এসেছিল। ওনারা যখন এসেছেন, ওনাকে আমরা বা আমি বলেছি যে আপনি প্লিজ আপনি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেন। আমি তো আগে করেছি, প্রশাসন যাতে এখানে আসেন, ওনারাও যাতে আমরা যে রাস্তা অবরোধ করেছি ওনারা আমরা যাতে বুঝতে পারেন যে আমরা কেন অবরোধ করেছি, সঠিক করেছি না অন্যায় করেছি, ওনারা যাতে বুঝতে পারেন, ঠিক না? তাই আসছেন, প্রশাসন আসছেন, আমার ম্যাডাম আসছেন। আসার পরে ওনারা বলছেন যে ঠিক আছে, যে আমরা একটা পার্মানেন্ট সলিউশন যাইব, যে আপনার অবরোধ আপনারা উঠিয়ে নিন। ওনার কথার ভিত্তিতে, ওনার কথার বিশ্বাসে আমরা এই অবরোধ উঠিয়েছি যাতে পার্মানেন্ট সমস্যার সমাধান হয়।
যদি সমাধান না হয় তাহলে আগামী দিন?
না, আগামী দিনের যে অন্য বিষয় যে বলছেন, আরেকটা বিষয় আছে। দেখেন, এখান থেকে অনেক এই রোডে কিন্তু অনেক।
Salgra hangko Damchara thanani ando Tumchurai parao srangsali phungo checking khlaimani jora police ni jala romjaka khungsai ku malkhung ulni jora malkhung checking khlai prai 50 carton Burmese cigarette mangka logi romkha malkhung tei khorokni pacharkari rokno police ni thani saimangkha manmani Burmese cigarette hatinogo 50 লক্ষ রাং wngnai hinui saimangkha।
আমাদের দামছড়া থানার অন্তর্গত থুমছড়াইপাড়া নাকাতে আমাদের নাইট মোবাইল স্টাফ চেকিং করার সময় একটি TR 01 AA 0260 নম্বরের একটি ইকো গাড়ি লক্ষ্য করতে পায়। গাড়িটিকে লক্ষ্য করতে পেরে ওনারা গাড়ি থেকে আটক করে এটার মধ্যে থেকে 50 কার্টন বার্মিজ সিগারেট ওনারা আটক করতে সক্ষম হন এবং গাড়ির মধ্যে থাকা দুইজনকে অ্যারেস্ট করেন। গাড়ি সমেত সিগারেট এবং দুইজন লোককে আটক করে থানাতে নিয়ে আসা হয়। যে 50 কার্টন আটককৃত যে বার্মিজ সিগারেট, এর মধ্যে টোটাল 25,000 প্যাকেট সিগারেট রয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 50 লক্ষ টাকা।
Kaini জায়গাও শিকক khlaimani patimungo khogui tangmani manwi logi khoroknwi sikok khlainai no romkha Bishalgarh thanani police. Sangrongsalo Bishalgarh thana Bishalgarh muhukma khobui juda juda sikok khlaimani patimungo nawai sukrubui kok tisa romkha OC Bijoy Das.
Case register করি, যা কেস নাম্বার 66/25, আরেকটা হলো 70/25। এই দুটা কেসেই তদন্ত নেমে আমাদের সাব ইন্সপেক্টর শুভদীপ দেব একজনকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করে তার কাছ থেকে প্রায় 20টা ড্রাম উদ্ধার করে। পাশাপাশি আমরা 70/25 কেসেও আমরা দুইজন চোরকে অ্যারেস্ট করি, যাদের নাম হলো টিটন দে এবং চুটন দাস, তাদের বাড়ি মুড়াবাড়ি এবং গৌতমনগর। আর 66 কেসেও আমরা একজনকে অ্যারেস্ট করি, যার বাড়ি মানিক্যনগর। সে দীর্ঘদিন ধরে এখানে বিশালগড় এলাকায় নির্জনতার সুযোগ নিয়ে চুরির কাজ সংগঠিত করছিল। তো আমরা তাকে ওই সময় আমরা অ্যারেস্ট করি এবং তার কাছ থেকে অনেকগুলো জলের ড্রাম এবং অন্যান্য চুরির মাল উদ্ধার করে আমরা কোর্টে প্রেরণ করি। বর্তমানে সে জেল হাজতে আছে এবং আমরা আইও তদন্ত কমপ্লিট করে তার বিরুদ্ধে কাস্টাডি ট্রায়াল আমরা কোর্টে জমা দিয়েছি, যাতে তার বিরুদ্ধে কাস্টাডি ট্রায়াল শুরু হয়। পাশাপাশি আমরা 70/25, যেটা আপনারা জানেন গৌতমনগর একটা বাড়ি থেকে অনেকগুলো জিনিস, ফ্যান, সিলিন্ডার, তারপরে সাইকেল, এগুলো চুরি হয়েছে। তো এগুলো আমরা উদ্ধার করে আমরা রিকভারি করতে সক্ষম হই এবং আমরা দুটি চোরকেও এখন জেলে আছে, তাদের বিরুদ্ধে আমরা কাস্টাডি ট্রায়ালের প্রেয়ার দিয়েছি মাননীয় আদালতের কাছে। তো এইরকম চুরির যাতে বিশালগড় আমরা বন্ধ করে আমরা তৎপর আছি এবং আমাদের চেষ্টা চলছে যে বিশালগড়কে কীভাবে চোরের উপদ্রব থেকে রক্ষা করা যায়। আমরা প্রতিনিয়তই চেষ্টা করছি যে বিভিন্ন জায়গা থেকে যাতে চোররে আমরা কিভাবে আটক করা যায়। আপনারা জানেন রিসেন্ট আমরা দুই দুইটা কেসে সফল হয়েছি এবং আগামী দিনও আমরা আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই, যারা এই চুরির কাজের সঙ্গে যুক্ত তাদেরকে আমরা অতি সত্বরই গারদে তুলব।
Tabukni koktwma aswk jora naitung Asian Times khulumkha.